মূলো অনেকেই পছন্দ করে না, কিন্তু মূলো দিয়ে যদি এই রেসিপিটা রান্না করা যায় খেতে হবে দুর্দান্ত।
আমি রান্না করবো শিঙি মাছ, শিঙি মাছ রান্না করবো মূলো দিয়ে।
আজকে রান্না করছি শিঙি মাছের পাতলা ঝোল মূলো আর আলু দিয়ে।
মাছটা ভীষণ ঢাকা চাপা দিয়ে দেবো।
রেসিপিটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো মাছ ভাজলে না ছিটকে যায়, শিঙি মাছ খুবই সাবধানে ভাজতে হয়।
এত ফুটছে মাছ যে ঢাকা দিয়ে দিলাম।
সাবধানে কিন্তু আমি প্রায় ভেজেই ফেলেছি মাছগুলো। জ্যান্ত মাছ তাই খুব বেশি কড়া ভাজলাম না। ওই একই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো আলু, মূলো আর কাঁচা লঙ্কা। মূলোটা কিন্তু সাদা মূলো ছিল, সাদা মূলো খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর আমার তো মূলো ভীষণই প্রিয়, শীতকালে একমাত্র মূলো পাওয়া যায়। তো মূলোয় অনেক গুণ আছে, সেটা অনেকেই জানে না, মূলো নাম শুনলে অনেকের জ্বর আসে। তো দেখো আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা বাটা। বাটাটা একটু লাল লাল হয়েছে কারণ এখন না প্রচুর লাল লঙ্কা পাওয়া যাচ্ছে। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু টমেটো বাটা। টমেটো শীতকালে প্রত্যেকটা রান্নায় না দিলে কিন্তু সেই মজাটাই আসবে না। ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো গরম জল। একটু দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে আর মূলোও তো সেদ্ধ হয়েই গেছে। ফুটানো গরম জল, আর গরম জলটা দিলে কি চট করে মাছের ঝোলটা ফুটে ওঠে, সেই কারণে মাছের ঝোলের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো ঝোলটাকে ফুটিয়ে নেবো, তারপরে দিয়ে দেবো মাছ, কারণ মাছটা খুব বেশি ভাজিনি সেই জন্য, নাহলে ভেঙে যাবে। মাছটাকে দিয়ে এখন আর একটু নাড়াচাড়া করব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পরে মাছের ঝোল আমার রেডি। আর এইরকম মাছের ঝোলের রেসিপি যদি তোমাদের দেখতে ইচ্ছা করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর যদি ফলো না করে থাকো এক্ষুনি গিয়ে আমার চ্যানেলটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের একটা নতুন রেসিপির সঙ্গে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching.